এই গরমের মধ্যে বাচ্চা ও বড়দের শরীরকে সুস্থ রাখার জন্য সেরা খাদ্য। তো প্রথমে কড়াইতে একটু কাঁচা জিরে তেলের উপরে দিয়ে তার মধ্যে অল্প একটু পেঁয়াজ আর আলুগুলো ভেজে নিয়ে তাতে আমি একটু অল্প করে আদা কুচি দিয়ে দিয়েছি, আর একটু অল্প নুন ও লবণ ও ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তারপর শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একটু শাকগুলো ভেজে নেব ভালো করে আলুটার সাথে। ও এখানে বলে রাখি, আমি এখানে রাঙা আলু অ্যাড করেছি। আমি এখানে রাঙা আলু দিয়েছি কারণ রাঙা আলু আমাদের সকলের জন্য ভালো শরীরের দিক থেকে, আর সুগার রোগীদের জন্য আরও খুবই ভালো। হ্যাঁ, তো এটা এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। তো আমি এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এটা ততক্ষণ সিদ্ধ হতে থাক, আর চ্যানেলটিকে ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে দাও, যাতে নিত্য নতুন এরকম helday food বড় এবং বাচ্চাদের জন্য। তো এটাকে আমি খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমি এর উপরে একটু ভাজা উচ্ছে অ্যাড করে দেব, তো যাতে অল্প দিয়েছি যাতে এটা তেমন একটা তিতো না হয়ে যায়, যাতে বাচ্চারা সকলেই খেতে পারে। তো আমি এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে জলটা আরেকটু কমিয়ে বেশ একটু মাখা মাখা করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।